আজকে আটকের পরে আমরা যখন আটক করে নিয়ে যাওয়ার শুনলাম যে আটক হয়েছে, আমরা থানাতে যেয়ে দেখি আমাদের রাজশাহী শহরের বিভিন্ন নেতৃবৃন্দ তার জন্য, মানে যারা অ্যাকচুয়ালি
মহানগরের বিএনপি
দালাল দালাল দালাল
দালালি করে, যারা আওয়ামী ফ্যাসিস্টদের দালালি করে, সেই রকম কিছু নেতৃত্ব যে দেখছি যে কালামের নামে আপনার সুপারিশ করছে থানাতে। হ্যাঁ, দলের আপনার সেই ইয়েতে করেছে হচ্ছে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আসলাম সরকার, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন এবং মহানগর বিএনপির সদস্য মনিরুজ্জামান শরীফ, এই সমস্ত নেতৃবৃন্দ।
চন্দ্রকোনা জেলা,
জিল্লু জিল্লু
মনিরুজ্জামান শরীফ এখনো বহিষ্কার হয়নি, ওই শরীফ না, মনিরুজ্জামান শরীফ সাবেক কমিশনার। জিল্লু ছিল, জিল্লুরও কোনো পদ নাই।
17 নম্বর ওয়ার্ডের
চন্দ্রকোনা থানার
আমরা যখন থানায় যাই তখন আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে খারাপ মানুষের পিছনে কতজন থাকে, একজন দুর্নীতিবাজের পিছনে কতজন থাকে। এরই বিরোধিতা করতে যেয়ে আমাদের ট্রাক মালিক সমিতির এক অংশ, আমি নিজেই ছিলাম সেখানে, কালামের কত বড় ক্ষমতা আপনাদের সামনেই সে আমাকে কিন্তু চার্জ করে, আমাকে শারীরিকভাবে কিন্তু লাঞ্ছিত করে। আপনাদের উপস্থিতিতে হয়েছে এটা, কত বড় সাহস তার আটকের পরেই প্রশাসনের উপস্থিতিতে
প্রশাসনের উপস্থিতিতে
থানার মধ্যে। আমরা মৌখিকভাবে আমাদের নেতৃবৃন্দকে জানিয়েছি, মহানগর নেতৃবৃন্দকে যে এই ঘটনা, এবং আমরা আইনগতভাবে আমরা কালামের নামে মামলা করবো। আমাকে যেহেতু লাঞ্ছিত করেছে অনেকের সামনে, আপনারা সবাই দেখেছেন, অবশ্যই তাকে মানহানির একটা মামলা করবো আমার শারীরিকভাবে আমাকে লাঞ্ছিত করার জন্য। অবশ্যই প্রশাসনের ব্যর্থতা আছে, প্রশাসনের সামনে আমাকে চার্জ করে, আর সাডেনলি হয়ে গেছে অবশ্যই এটা, মানে প্রশাসনও বুঝতেই পারেনি যে সেই কাজটা করে ফেলবে। হ্যাঁ, আর জাস্ট সে সাহস পেত না, এটা হচ্ছে আমাদের মহানগর বিএনপির কিছু নেতৃবৃন্দ থাকাতে, দালালদের থাকাতে সে সাহসটা পেয়েছে।
দালাল দালাল নেতৃবৃন্দ
দালালদের সাহসে সব।
দালাল।